বেসিনের ভিতরে পর্যাপ্ত পরিমাণে ময়লা ফেলে রাখা হয়েছে, ফলে বেসিনের যে ওয়েস্ট পানি তা আটকে গেছে। তো আমরা এই ড্রেন লাইন পরিষ্কার করার চেষ্টা করব। আমরা স্প্রিং ওয়্যার নিয়ে আসছি, যেটা মূলত একটি হুক, এবং আমরা প্লাঞ্জার নিয়ে আসছি, এটা এয়ার প্লাঞ্জার, এটা দিয়ে মূলত হাওয়া দেওয়া যায়। তো বিভিন্ন পরিমাণে ড্রেন লাইন যদি জাম হয়ে যায় তাহলে এই প্লাঞ্জার দিয়ে হাওয়া দিলে অনেকটা জাম ছেড়ে দেয়। তো আমরা প্রথমে প্লাঞ্জার দিয়ে চেষ্টা করছি। তো বেসিনের এই স্থান থেকে যেহেতু ওয়েস্ট রয়েছে, এখানে স্প্রিং ওয়্যার ঢুকবে না। যদি ম্যাজিক পাইপ অথবা যদি পিভিসি পাইপ থাকে তা খুলে ওই স্প্রিং ওয়্যার ঢুকিয়ে মূলত যে ময়লা রয়েছে তা টেনে বের করা যায়। তো আমরা প্রথমে প্লাঞ্জার ব্যবহার করে চেষ্টা করব। সহজ পথ আমরা প্রথমে দেখব। দেখেন, প্লাঞ্জার ব্যবহার করে আমরা প্রেশার দিচ্ছি, হাওয়ার প্রেশারে মূলত অনেকটা জাম ছেড়ে দিয়েছে এবং পানি যাচ্ছে, ক্লিয়ার হয়ে গেছে। এ কারণে আমরা আর স্প্রিং ওয়্যার ব্যবহার করছি না, প্লাঞ্জারের কারণেই মূলত জাম ছেড়ে দিয়েছি। দেখেন, এই প্লাঞ্জার ব্যবহার করে মূলত যেখানে বেসিন অথবা কমোড অথবা প্যানে যদি জাম হয়ে যায় তাহলে খুব সহজেই হাওয়ার প্রেশারে মূলত জাম ছেড়ে দেয়। দেখেন কিভাবে প্রেশার দিতে হয়, এভাবে মূলত প্রেশার দিয়ে আস্তে আস্তে প্রেশার দিলেই মূলত হাওয়ার প্রেশারে ড্রেন লাইনের জাম ছেড়ে দেয়। তো এ ধরনের প্লাঞ্জার বা স্প্রিং ওয়্যার আপনারা মার্কেটে পেয়ে যাবেন, অনলাইনে পাওয়া যায়। দেখেন কিভাবে ক্লিয়ার হয়ে গেছে, পানি নিষ্কাশন হচ্ছে, ড্রেন লাইন পরিষ্কার হয়ে গেছে।